সবার আগে জানতে হবে যে প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সম্বন্ধে আমাদেরকে বিক্রি করতে বলা হচ্ছে, নাকি এটা প্রোডাক্টের স্বপ্ন দেখিয়ে তোমাকে অন্য কিছু করতে বাধ্য করা হচ্ছে। আমাদের দেশে বেকারত্ব এমন জায়গায় পৌঁছে গেছে যে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে আর কোনো অপশন থাকে না। একজন সেলিব্রিটিকে এনে দেখানো হয়, তিনি গায়ে একটা ব্র্যান্ডের সাবান মাখছেন এবং তার রং ফর্সা হয়ে যাচ্ছে। সেই সেলিব্রিটি কিন্তু জীবনে সেই সাবান বা শ্যাম্পু ইউজ করে না। এইভাবেই কিন্তু একটা বিজনেস বা মার্কেটিং পলিসি আমাদেরকে বোকা বানায়। এরকম কোম্পানি যারা কিনা প্রতিনিয়ত আমাদের স্ক্যাম করে যাচ্ছে। বিশেষ করে আমি স্টুডেন্ট বন্ধুদের বলবো যে যারা পয়সার বিনিময়ে চাকরি দেয় সেই সব জায়গা থেকে সাবধান থাকো, কারণ এরা ম্যাক্সিমামই কিন্তু ফ্রড হয়। স্টুডেন্টরা সাবধান হও। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই একটা ঝামেলা সবার চোখে পড়ছে ভাই। সন্দীপ মাহেশ্বরী আর বিবেক বিন্দ্রার মধ্যে জোরদার টাক্কার। এই ম্যাটার পুরোপুরি কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। কে ঠিক কে ভুল এই নিয়ে দুজনের মধ্যে শুরু হয়ে গেছে তরজা। সন্দীপ মাহেশ্বরী আর বিবেক বিন্দ্রার মধ্যে কি হয়েছে সেটা তোমরা অন্যান্য ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি সেই নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ এই বিষয়টা তদন্ত সাপেক্ষ, আমাদের দেশের আইন বা আদালত আছে, তারাই বিচার করবে। তো এখানে আমি যেটা নিয়ে কথা বলতে চাই যে স্ক্যাম কি, কিভাবে প্রতারকরা এই স্ক্যামের মাধ্যমে আমাদেরকে বোকা বানায় বা এই স্ক্যামের শিকার বানায়। তো চলো একটা উদাহরণ দিয়ে এই স্ক্যামের ব্যাপারটা বোঝাই। ধরো তোমাকে একজন লোক আসলো, এসে বলল যে আমার কাছে একটা আইফোন আছে যেটা তুমি মাত্র দশ হাজার টাকাতেই পেয়ে যেতে পারো। তো তারপরে তুমি ভাবলে যে দেড় লাখ টাকার আইফোন যদি দশ হাজার টাকাতে পাওয়া যায় তাহলে ক্ষতি কি, তুমি দশ হাজার টাকা দিয়ে সেই আইফোনটা নিয়েও নিলে। এবার দু তিন দিন পরে তুমি জানতে পারলে সেটা আইফোন ছিলই না আদতে, একটা ফেক কোম্পানির ফোন তোমাকে আইফোন বলে চালিয়ে দিয়ে গেছে। এবার তুমি তাকে খুঁজতে খুঁজতে গিয়ে ধরলে। এবার তুমি সেই লোকটিকে বললে যে তুমি তো আমাকে আইফোন দাওনি, কি একটা ফোন দিয়ে গেছো যেটা দশ হাজার টাকাও দাম না। তখন লোকটি তোমাকে পাল্টা বলল যে হ্যাঁ, এটা আইফোন ছিল না, এখন আমার হাতে যেটা দেখছো এটা কিন্তু অরিজিনাল আইফোন, আর তুমি যদি এই অরিজিনাল আইফোনটা পেতে চাও তাহলে তুমি আমার সাথে একটা জায়গায় চলো, সেখানে গেলেই তুমি কিন্তু অরিজিনাল এই আইফোনটা পেয়ে যেতে পারো। তুমি ভাবলে বুঝতে সত্যি যে সত্যিই বোধহয় তুমি আইফোনটা পেয়ে যাবে। এবার তুমি সেই লোকটার পিছন পিছন চলে গেলে। এবার লোকটা কি করলো, তোমাকে নিয়ে গিয়ে একটা সেমিনারে ঢুকিয়ে দিল। এবার সেই সেমিনারে গিয়ে তোমাকে বলা হলো তুমি যদি সত্যিকারের আইফোন পেতে চাও তাহলে তোমাকে এইভাবেই দশটা লোককে ফোনটা বিক্রি করতে হবে, এবং তুমি যদি বিক্রি করতে পারো তাহলে তুমি পাবে অনেক অনেক টাকা, এবং সেই টাকা দিয়ে তুমি কিন্তু আইফোন কিনতে পারো। এবার তোমার মধ্যে কিন্তু লোভ তৈরি হলো। এবার তুমি কি করলে, এক তো তোমার দশ হাজার টাকা চুনা লেগে গেছে, এবার তুমি ভাবলে না আমি যদি দশটা লোককে এরকম ভাবে গুছিয়ে দিতে পারি তাহলে আমার তো একটা দামি আইফোন হতে পারে। তো তখন তুমি এই ব্যবসার মধ্যে ঢুকে পড়লে। এবার সত্যি করে বলো তো যে এখানে প্রোডাক্ট কি ছিল, অ্যাকচুয়ালি এখানে বেচতে কি হতো, আইফোন নাকি আইফোনের স্বপ্ন দেখিয়ে তোমাকে একটা এমন কিছু বিক্রি করতে হচ্ছিল, সেটা কিন্তু কোনো প্রোডাক্ট বেস কিছু ছিল না। দেখো, সবার আগে জানতে হবে যে প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সম্বন্ধে আমাদেরকে বিক্রি করতে বলা হচ্ছে, আদতে কি আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করছি নাকি এটা প্রোডাক্টের স্বপ্ন দেখিয়ে তোমাকে অন্য কিছু করতে বাধ্য করা হচ্ছে, এইটা আগে কিন্তু আমাদের জানতে হবে যে অ্যাকচুয়ালি কি। এইভাবেই কিন্তু ম্যাক্সিমাম কোম্পানি আমাদের সাথে স্ক্যাম করে। এর শিকার ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের স্টুডেন্টরা হয়ে থাকে। আমাদের দেশে বেকারত্ব এমন জায়গায় পৌঁছে গেছে যে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে আর কোনো অপশন থাকে না। স্টুডেন্ট লাইফটা, এই সময়টা তারা এতটাই বিভ্রান্ত থাকে না যে তারা কুল কিনারা পায় না যে তারা কি বা কোন জায়গায় পা ফেলতে যাচ্ছে। বিশেষ করে আমি স্টুডেন্ট বন্ধুদের বলবো যে যারা পয়সার বিনিময়ে চাকরি দেয় সেই সব জায়গা থেকে সাবধান থাকো, কারণ এরা ম্যাক্সিমামই কিন্তু ফ্রড হয়। কিছু কিছু কোম্পানি আছে দেখবে তোমাকে ফর্ম ফিল আপের নামে টাকা চাইবে, তারপরে বলবে যে তুমি অমুক জায়গাতে যদি পৌঁছাতে চাও তাহলে তোমাকে এত টাকা দিতে হবে, এবং তুমি সেটা বিশ্বাস করে তুমি যখন সেই টাকা দিয়েও দেবে, দেখবে কোম্পানি কিন্তু তোমার সাথে আবার প্রতারণা করবে। তাই এইসব জালিয়াতি বা এই ফ্রড কোম্পানি চক্করে পড়ো না। আগে ভালো করে দেখে নেবে যে কি পরিপ্রেক্ষিতে টাকাটা দেওয়া হচ্ছে, সেখানে আদতে কি তারা সেল করছে বা কি তুমি কিনছো, সেটা কোনো প্রোডাক্ট বেস কিনা, তার কি অস্তিত্ব রয়েছে, তার কি এক্সিস্টেন্স রয়েছে, টার্মস কন্ডিশন সমস্ত কিছু ভালো করে দেখে তবেই সেখানে কিছু করার উদ্যোগ নেবে। আর যদি নিজে বুঝতে না পারো যে কোম্পানিটা ঠিক না ভুল, তাহলে অবশ্যই যারা তোমার গার্জিয়ান আছে তাদের সাথে আলোচনা করো, আলোচনা করে দেখে বুঝে তারপরে ডিসিশন নিও। আমরা টিভিতে অ্যাড দেখি, একজন সেলিব্রিটিকে এনে দেখানো হয় যে তিনি গায়ে একটা ব্র্যান্ডের সাবান মাখছেন এবং তার রং ফর্সা হয়ে যাচ্ছে, বা কোনো সেলিব্রিটিকে দিয়ে দেখানো হয় যে তিনি চুলে এমন একটা শ্যাম্পু করছেন যে তার চুল কালো ঘন একদম সুন্দর হয়ে যাচ্ছে। সেই সেলিব্রিটি কিন্তু জীবনে সেই সাবান বা শ্যাম্পু ইউজ করে না। আমরা সেই অ্যাডটি দেখে সেটা বিশ্বাস করে নিই যে সেই সেলিব্রিটি সেই সাবান বা সেই শ্যাম্পুটি ইউজ করছেন, তখন আমরা সেটা কেনার জন্য আগ্রহী হই এবং সেটা আমরা দোকান থেকে কিনে নিই। এখানেও কিন্তু একটা ভুল আছে। সত্যি কি সেই সাবান রং ফর্সা করে দেয়? সত্যি কি সেই সেলিব্রিটি সেই শ্যাম্পু বা সাবানটি বাড়িতে ইউজ করে? কিন্তু দেখানো এমনভাবে আমরা বিশ্বাস করতে বাধ্য হই যে ওই সাবান ওই শ্যাম্পুটি সেই সেলিব্রিটি ইউজ করছে এবং তার সৌন্দর্যের রাজ ওই সাবান বা ওই শ্যাম্পুটি, এবং আমরা সেটা কেনার জন্য আগ্রহী হই, পয়সা দিই, সেটা কিনি। এইভাবেই কিন্তু একটা বিজনেস বা মার্কেটিং পলিসি আমাদেরকে বোকা বানায়। শুধুমাত্র একটা বিবেক বিন্দ্রাকে ধরে এই স্ক্যাম যাবে না, এরকম প্রচুর আমাদের রাজ্যে বা দেশে প্রচুর রয়েছে এরকম কোম্পানি যারা কিনা প্রতিনিয়ত আমাদের স্ক্যাম করে যাচ্ছে। এটাই বলার উদ্দেশ্য ছিল, তাই এই ভিডিওটা বানালাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটা শেয়ার করো, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।